অনেক দিন পরে মা মেয়ে মিলে পার্লারে গেলাম কালকে দুপুরে। ইদানিং খুব কমই যাওয়া হয়। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমার ছোটো বুড়িমাকেও নিয়ে গিয়েছি, আমি আর আমার মেজো মেয়ে আর ছোটো মেয়ে একসাথে। যদিও বা আমার বাসার পাশেই পাঁচলাইশ এলাকায় যে লিপসিটা আছে ওটাতে, ইস্টার্ন ব্যাংকের উপরে। এই যে মা মেয়ে তিনজন মিলে চলে গিয়েছি। আমি যেহেতু পিছনে ভিডিও করতেছি, আমার মেজো মেয়ে আর ছোটো মেয়ে যে ওরা দুইজন সামনে হাঁটছিল। এই যে ইস্টার্ন ব্যাংকের উপরে, এটা হচ্ছে লিপসি, পাঁচলাইশ এলাকায়। যারা থাকেন তারা তো চিনেনই। যাই হোক, দোতলায়, তিনতলায় এটা। উঠে যাচ্ছি প্রথমে তিনতলায়। উঠেই রিসিপশনে দেখলাম যে কেউ নেই। যেহেতু দুপুরবেলা, আসলে দুপুরে বের হতে ইচ্ছে করে না, যেহেতু রেস্টের সময়। আর সকালবেলা দেখা যায় যে আমার কাজ ফেলে আমি বের হতে পারি না বাসা থেকে, মানে ইচ্ছে করে না আর কি ঘরের কাজ ফেলে বের হওয়া। যার কারণে দুপুরবেলা গিয়েছি। ভাবলাম যে মেয়ের চুলটাও কাটিয়ে নিয়ে আসি আর নিজেও টুকটাক করে আসলাম। এই যে আমার বাচ্চারা অবশ্য চুল কাটতে খুব একটা পছন্দ করে না, তারপরেও দেখা যায় যে অনেক বেশি লম্বা হয়ে গেলে দেখা যায় যে চুল ঝরে যায়, অনেক সময় খুশকি হয়, বিভিন্ন সমস্যা হয়, যার কারণে চুলটা একটু কেটে রাখাই ভালো। মোটামুটি একটু টুকটাক হালকা কেটে রাখলেই চুলের যত্ন হয় আর কি, চুলের জন্য ভালো হয়। যার কারণে নিয়ে গিয়েছি। এই যে উনি দিদি, উনি আমাদের সবসময় চুল কাটেন, মেইন যিনি, উনি আর কি। ছোটোবেলা থেকেই কিন্তু আমার মেয়েরা এই পার্লার থেকেই সব কিছু করেছে। ওরা কান ফোড়ানো হতে একদম যা কিছু করার এখানেই করে, যার কারণে পরিচিত। উনি যত্ন করে আমাদেরকে সব কিছু করে, আর হচ্ছে খুবই আন্তরিক, ভালো লাগে, মনে হয় যেন কোনো আত্মীয় স্বজনের কাছে গিয়েছি এরকম। যাই হোক, লেয়ার করেছে সে, আবার ওদের চুলগুলো সিল্কি যেহেতু, চুলগুলো মোটামুটি যে কোনো কাট করতেই সুবিধা। যাই হোক, ও লেয়ার কাট করেছে, আর আমি একটুখানি চুলের আগাটা একটু কেটে নিয়েছি, ইউ কাট করেছি। আর হচ্ছে এই যে দুইটা রিবন্ডিং মেশিন, এগুলো হচ্ছে আমার বাসায় রয়ে গিয়েছে আর কি, অনেকগুলো আছে। আমার হাজব্যান্ড যেহেতু বিভিন্ন বাইরে বিভিন্ন দেশে যায়, ওখান থেকে দেখা যায় যে নিয়ে আসে, অনেকগুলো জমে গিয়েছে, তাই দুইটা নিয়ে নিয়েছি ওদের জন্য। আগে একবার বলেছিলাম, বললো যে নিয়ে আসিয়েন। আসলে এমনিতেই দিয়ে দিয়েছি, এটা কোনো টাকার বিনিময়ে না, যেহেতু ওরা পার্লারে কাজ করে, ওদের হয়তো কাজে আসবে সেই হিসাবে। পরিচিত মানুষ, আর বিক্রি করলেই বা কয় টাকা যাবে। যাই হোক, দিয়ে এসেছি। দুইটা ওনারা ট্রাই করে দেখতেছে আর কি, ঠিক আছে কি না। আমার ছোট মেয়েকে চুলে লাগিয়ে দেখছিল যে আয়রন হচ্ছে কি না। আসলে দুইটা মেশিনই ভালো, ইউজই করা হয় না, দেখা যায় যে পাঁচ ছয়টা ছিল বাসায়, তার কারণে দিয়ে দিয়েছি আর কি। আসলে এক এক দেশে গেলে এক একটা নিয়ে আসা হতো ওরকম। আর এই যে এখন যেটা নিচ্ছে ওইটা হচ্ছে একদম বাংলাদেশি, বাংলাদেশ থেকেই নিয়েছিলাম। আসলে এগুলো দিয়ে আমাদের দেখা যায় যে খুব একটা আয়রন করা হয় না, যেহেতু সবাই হিজাবি, চুল খোলা কেউ রাখে না, যার কারণে খুব একটা ব্যবহারও হয় না, তাই দিয়ে এসেছি। যাই হোক, কাজগুলো করে এসে আবার বিকেলবেলা হাজব্যান্ড ওয়াইফ প্রতিদিনের মতো বের হয়েছি হাঁটতে। হাঁটতে হাঁটতে চলে গিয়েছি গোলপাহাড় মোড় হয়ে জিইসির মোড়ে হারুন বেকারিতে, যেখান থেকে আমরা সবসময় কেনাকাটা করি, মানে বেকারি আইটেম কিনি আর কি, ওই দোকানে, বেকারিতে গিয়ে একটা ব্রেডও নিয়ে নিয়েছি। স্যান্ডউইচ বানিয়ে দেওয়া যায় বাচ্চাদেরকে সকালবেলা। দেখা যায় যে ওরা টিফিনও নিতে পারে, কিংবা সকালে একটু বাচ্চারা এগুলো খেতেই পছন্দ করে। যাই হোক, এরপরে বিস্কিট নিলাম কিছু, তারপর হচ্ছে ওগুলা নিয়ে বাসায় আবার হাঁটতে হাঁটতে চলে আসবো। মূলত যেহেতু হাঁটা হয় বিকেলবেলা, তাই টুকটাক কাজগুলোও হাঁটার মধ্যে সেরে নিই আর কি, হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই। যাই হোক, নিয়ে বাসায় চলে আসলাম। এই যে গোলপাহাড়ের মোড় হয়ে আমাদের, এটা হচ্ছে গোলপাহাড়ের মোড়েই। যে একটু হাঁটা হয় আসলে, মোটা গোলপাহাড়ের মোড়, কোনো সময় দেখা যায় যে জিইসির মোড়ে যায়, কোনো সময় পাঁচলাইশের ভিতরে হাঁটা হয়। এভাবে করে হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই যে ব্রেড নিয়েছি, আর হচ্ছে টোস্ট বিস্কিট নিয়েছি, আর হচ্ছে কিছু কর্ন বিস্কুট নিয়েছি। বিকেলবেলা আসলে চা বিস্কিট দিয়ে মোটামুটি খাওয়া হয়, সকালবেলা তো বিস্কিট খাওয়া হয় না, রুটি পরোটা বানানো হয়, যার কারণে বিকেলের জন্য বিস্কিটগুলো রাখা হয় আর কি। আর এই বিস্কিটগুলো কিন্তু খেতে অনেক মজা। আর এই বেকারি থেকে আমরা সবসময় ছোটোবেলা থেকে খেয়ে আসছি, যার কারণে আসলে কেনা হয় ওখান থেকে। যাই হোক, এই যে ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে। মেয়ে ব্রেড দিয়ে স্যান্ডউইচটা ওরা খুব পছন্দ করে, কিংবা এইভাবে করে দিলে ওরা খেতে পছন্দ করে। আমি প্রথমে একটুখানি ব্রেডের মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি। আর হচ্ছে যদি মায়োনিজ থাকে, দেখা যায় যে মায়োনিজটাও দেওয়া হয়। আজকে মায়োনিজ ছিল না, তাই আমি টমেটো সস দিয়ে আর হচ্ছে পাতলা করে শসা কেটে দিচ্ছি। শসা দিয়ে এভাবে করে টমেটো আর শসা দিয়ে দিচ্ছি প্রথমে। আর আমি চিকেনটা তো মেরিনেট করে রেখেছি আগে, মেরিনেট করে রান্না করে রেখেছিলাম।
ছোটো ছোটো টুকরো করে সেখান থেকে দিয়ে দিচ্ছি চিকেন। তারপর হচ্ছে আবার একটু শসা দিয়ে আর কিছুটা টমেটো সস দিয়ে দিব। এরপরে আর একটা ব্রেড দিয়ে এভাবে করে দেখা যায় যে একটা অথবা দুইটা খেলেই কিন্তু পেট ভরে যায়। দেখা যায় যে এভাবে করে অফিসেও নেওয়া যায় অথবা টিফিন হিসাবেও দেওয়া যায় বাচ্চাদেরকে। আর আমার বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এই সমস্ত খাবারগুলো, আসলে খেতে ভালোই লাগে। কিনে খাওয়ার চেয়ে হেলদি উপায়ে বাসায় নিজের হাতে তৈরি করে দিতেই ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি প্রায় সময় কিন্তু এটা করে থাকি। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন প্লিজ। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।